পুরীর মন্দিরের পবিত্র পতাকা ঠোঁটে নিয়ে উঠছে ঈগল, এটা কিসের ইঙ্গিত? ভিডিও ভাইরাল হতেই নানা মত নেটিজেনদের।
এ কি কাণ্ড ঘটল পুরীর জগন্নাথ মন্দিরে, যা দেখে রীতিমতন মাথায় হাত সকলের। নিশ্চয় ভাবছেন কি এমন ঘটেছে যার জন্য সকলের মাথায় হাত। পুরীর জগন্নাথ মন্দিরের পবিত্র ধ্বজা ছিঁড়ে নিয়ে পালালো ঈগল। ভাইরাল এই ভিডিও দেখে হতবাক হয়ে যাচ্ছেন সকলে। অনেকেই ভাবছেন তবে কি অশুভ কোনো ইঙ্গিত দিচ্ছেন প্রভু জগন্নাথ, নাকি কোনো শুভ সময়ের ইঙ্গিত দিচ্ছেন প্রভু? এদিনের এই ঘটনার পর থেকেই এমন প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সকলের মনে। বর্তমানে সোশ্যাল মিডিয়া এমন একটি প্ল্যাটফর্ম যেখানে অজানা বা অচেনা কোনো কিছুই নেই। ঘরে বসেই ইন্টারনেটের মাধ্যমে মুঠোফোন ব্যবহার করে দেশ বিদেশের নানা প্রান্তের নানা ধরনের খবর ঘরে বসেই পাচ্ছেন সকলে। তবে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিও সকলকে যেন একেবারে নাড়িয়ে দিয়েছে। নিশ্চয়ই ভাবছেন তো কি সেই ভিডিও? আসুন জেনে নেওয়া যাক এই প্রতিবেদনের মাধ্যমে। ভারতের বিভিন্ন রহস্যময় মন্দিরগুলির মধ্যে অন্যতম হল পুরীর জগন্নাথ মন্দির। আর এই মন্দিরে ঘটে যাওয়া যে কোনো ঘটনাকেই কেউই হেলায় উড়িয়ে দিতে চান না, কারণ পৃথিবীতে ঘটে যাওয়া বিভিন্ন শুভ অশুভ ঘটনার ইঙ্গিত দিয়েছে এই মন্দির। জগন্নাথ মন্দিরে এবার এমন এক ঘটনা ঘটেছে যা অনেকেরই ঘুম কেড়ে নিয়েছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে একটি ঈগল জগন্নাথ মন্দিরের ধ্বজা নিয়ে উড়ে যাচ্ছে। উল্লেখ্য, জগন্নাথ মন্দিরের ধ্বজার বিশেষ মাহাত্ম্য আছে। ঈগলের সেই ধ্বজা নিয়ে উড়ে যাওয়ার ঘটনা সকলকে রীতিমতন চিন্তায় ফেলে দিয়েছে। ভাইরাল হওয়া এই ভিডিওটিতে দেখা যাচ্ছে পুরীর জগন্নাথ মন্দিরের চারপাশে চক্রাকারে উড়ে বেড়াচ্ছিল সেই ঈগল এবং মুখে ধরা ছিল মন্দিরের ধ্বজার মতো একটি গেরুয়া রঙের কাপড়। হঠাৎ করেই সেই ঈগলটি সমুদ্রের দিকে দ্রুত বেগে উড়ে যেতে থাকে এবং একটা সময় পর আর সেই ঈগলটিকে দেখা যায় না। তবে ভিডিও দেখে বোঝার উপায় নেই যে ঈগলটি আদতেই পুরীর মন্দিরের ধ্বজা নিয়ে মুখে করে উড়ে যাচ্ছিল কিনা। এই বিষয়ে এখনো পর্যন্ত সঠিক কোনো তথ্যই মেলেনি। এই অবাক করা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সমাজ মাধ্যমে। বিষয়টিকে নিয়ে নিজেদের মতন করে মন্তব্য রাখছেন নেট নাগরিকেরা। কেউ কেউ বলছেন নিশ্চিত খুব ভালো কিছু ঘটতে চলেছে, পাখিদের অনেক গুরুত্ব রয়েছে এবং তাদের সঙ্গে অনেক ইতিবাচক সংকেত জড়িয়ে রয়েছে হিন্দু গ্রন্থাদিতে। তবে অনেকে আবার একে বড় কোনো বিপদের সংকেত হিসেবে দেখেছেন। আগামী দিনে বড় কোনো বিপর্যয় ঘটতে চলেছে বলেই অনেকেই মনে করছেন।
তবে ইঙ্গিত ভালো হোক বা মন্দ, বিষয়টি নিয়ে ইতিমধ্যেই মানুষের মধ্যে তৈরি হয়েছে এক উত্তেজনা, আর যা নিয়ে তোলপাড় হয়ে যাচ্ছে সমাজ মাধ্যম। Bureau report, news no man's land.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।